নর্থ কলকাতায় Shambazar এর খুব কাছে একটা খুব সুন্দর ক্যাফে আর আর্ট গ্যালারির সন্ধান পেয়েছি। Shambazar মোড় থেকে এই মোটামুটি পাঁচ মিনিটের দূরত্ব। এরকম একটা নিশ্চিহ্ন, মানে লোকজন ছাড়া পুরোনো বাড়ির মাঝখানে এই একটা ক্যাফের সন্ধান পেয়েছি, যেটা কিন্তু বেশি দিন হয়নি। আর এই ক্যাফের নাম যদি দেখি, এখানে লেখা আছে ক্যাফে অ্যান্ড Art Gallery, এরকম। মানে এই ফার্স্ট যে গ্রাউন্ড ফ্লোর, এখানে আপনার ক্যাফে আছে, যেখানে বসে আপনারা ভালো ভালো সুস্বাদু খাবার এনজয় করতে পারেন। আর উপরে যেটা আছে সেটা হলো Art Gallery. চলুন আপনাদের একটু একটু মুহূর্ত তুলে ধরি আপনাদের সামনে জায়গাটা কেমন। এই যে জায়গাটা, হ্যাঁ এখানে আমার ব্যাগ আর হেলমেট দিয়ে ভরিয়ে দিয়েছি জায়গাটাকে। এখানে কিন্তু চারিদিকে প্রচুর ফটো আর খুব সুন্দর একটা পুরোনো যে এস্থেটিক সেটা খুঁজে পাবেন। তার সাথে সাথে এই ঘড়িটা কিন্তু দেখতে অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছে, সেই পুরোনো দিনের। এটা কি পেন্ডুলাম বলে নাকি? এটা তোমার গ্রাউন্ড ফ্লোরটা, যেখানে জেনারেলি খাওয়া দাওয়াটা অ্যালাউ হয়। এই যে আমাদের সব গ্রুপ এখানে বসে আছে, ব্যাকগ্রাউন্ড গানটা খুবই সুন্দর, ওই যে পুটকি বসে আছে। আর এখানে এই ফটোগুলো আর বইগুলো দেখে মানে সেই পুরোনো দিনে তোমাকে ফিরে যেতে হবে। স্পেশালি লাইটগুলো প্রচণ্ড কোজি দিয়েছে, যেটা আমি ফিল করলাম। তো এটা হলো তোমার গ্রাউন্ড ফ্লোর। আর এদিক দিয়ে গেলেই তোমার আছে উপরের ফ্লোরটা, যেখানে গিয়ে তোমরা তুলতে পারবে ফটো। এই যে মানে এস্থেটিক্সটা বুঝতেই পারছো কতটাই সুন্দর, কতটা ন্যাচারাল, বেশ ভালো। মানে ফটো ফটো তোলার জন্য কিন্তু একদম আইডিয়াল জায়গা। শ্যান্ডলিয়ারগুলো দেখতে খুব সুন্দর লাগছে। চলো আমি একটু একদম উপরে গিয়ে তোমাদের দেখাই। সেকেন্ড ফ্লোরে মানে উপরে আসার পর এই যে রুমটা আছে, এটা বেশ সুন্দর, প্রচুর ফটো, প্রচুর জিনিসপত্র আছে, যেগুলো যারা আর্ট লাভার তাদের জিনিসটা নিশ্চয়ই ভালো লাগবে। এখানে খাওয়া দাওয়া অ্যালাউ নেই, এখানে বসতে পারো, আড্ডা মারতে পারো। আর এই যে আর্ট, এটাকে কিন্তু তোমরা এনজয় করতে পারো। এই হলো ব্যালকনিটা, খুব সুন্দর। আর এখানে দাঁড়িয়ে ফটো সেশন করতে কিন্তু বেশ ভালো লাগবে, সেই পুরোনো দিনের ছোঁয়া। চলো একটু ওই ঘরটায় যাই, দেখাচ্ছি ওই ঘরে কি আছে। এই যে এটা হলো মেনু, তোমরা দেখতেই পাচ্ছ, পজ করে দেখে নিতে পারো। ভেজ নন ভেজ এই টাইপের খাবার পাওয়া যায় এখানে। আর এইটা হলো ওদের যে বেভারেজ আছে, বেভারেজের এই হলো মেনু আর প্রাইসেস। বাহ, রোহান কিন্তু এক্ষুনি খেলো র্যাপটা, it's very tasty, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ ভেরি টেস্টি। এটা কি রে, বাগুইয়াটি?
চাউমিন।
ও স্প্যাগেটি, স্প্যাগেটি, স্প্যাগাটি। এটা কি রে ভাই, পাস্তা? বাটিটা কিন্তু বেশ সুন্দর, কি বলিস?
স্প্যাগেটি খেলাম।
আপনারা একটু মোটামুটি তিনটে চারটের সময় আসুন, আলো থাকতে থাকতে জায়গাটা বেশ ভালো লাগবে। জায়গাটা খুব ভালো, ফটো তোলার জন্য বেস্ট, বাট খাওয়াটা not recommended.